আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? ছোট্ট চ্যানেলের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সে কোন জায়গা থেকে আইছেন, এই লাইভটার মাঝে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে দিবা। সুপ্রিয় বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলের সুন্দর সুন্দর বন্ধুগণ, আপনাদের জন্য রইল ভালোবাসা অবিরাম, বুক ভরা ভালোবাসা এবং ফুলের ভালোবাসা। ছোট্ট চ্যানেল থেকে আপনারা ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা খবর কি একটু জানাইবা। আর আল্লাহ দিনে আমরা দুই তিন দিনের ভিতরে নতুন একটা ভিডিও শুট করবো এবং ভিডিওটা আপনারা পাইবা ইউটিউবের মাঝে। সারা সময় আপনারা কইয়া দিন এবং আপনারা সবাই আমরা পাশে থাকলে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারবো। তো আল্লাহর রহমতে আমরা শুটিংয়ের প্রস্তুতি নিয়ে আস্তে আস্তে। তো আপনারা যারা যারা এখনো যুক্ত হন না তারা যুক্ত হয়ে থাকা, সবাই একটু পরিচিত হইলাম আর কি। ও সবাইকে শুভ সকাল। এই মুহূর্তে দেখে আমরা সঙ্গে আমরা যুক্ত আছেন। আমরা ভিডিওটার মাঝে আপনারা একটা লাইক করে যাইবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবা। আমরা লগে অ্যাক্টিভ আছেন দাদা king Harun seven zero double seven. Hi hello YouTuber, কিতা খবর তোমার, ভালো আছো নি? তোমার খাওয়া দাওয়া শেষ নি? একটু কমেন্ট করে জানাইবা। তুমি আসো কোন জায়গায় তখন একটু জানাইবা। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা কমেন্ট করার জন্য এবং লাইক করার জন্য। আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখার একটু কমেন্ট করে জানাইবা এবং আপনি কোন জায়গাতে আছেন একটু কমেন্ট করে জানাইবা। তো সুপ্রিয় বন্ধুরা, এখনো যারা যারা যুক্ত হয় না তারা তারা যুক্ত হয়ে থাকা। তাই দিছেন বাড়িত না। তারপর দিকে আর কিতা সাফাত ভাইয়ে দিছেন আবু বক্কর ভাই নি? জি আলহামদুলিল্লাহ আমি আবু বক্কর। অসংখ্য ধন্যবাদ সাফাত ভাইরে। আপনি আমার চিনেন নি একটু জানাইবা, আমি তো আপনারা চিনলাম না। হারুন দিছেন আইতাছি। জি আপনি আইবা। তুমি এলা কোন জায়গাতে আছো একটু জানাইবা, বাড়িত না এত জানি আমরা। তুমি আইও বাড়িত, তোমার জন্য রইল ভালোবাসার পথ খোলা রইল। আপনি তুমি আমরা সঙ্গে যুক্ত হইবা। সাফাত ভাই আপনার বাড়ি কোন জায়গাতে একটু একটু জানাইবা। তুমি ভালো আছো নি সাফাত ভাই? একটু কমেন্ট করে জানাইবা। তোমার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কমেন্ট করে যাইবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
তারপর দেখা যার কিতা স্পোকিং ভাই কমেন্ট করছেন ওয়ান বি ওয়ান। ভাই আমি তো কাস্টম, আমি তো ফ্রি ফায়ার খেলাই না ভাই, সরি। আপনি যা যে ফ্রি ফায়ার খেলা তার লগে ওয়ান বি ওয়ান করক্কা। অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য। আপনার বাড়ি কিনে কমেন্ট করে জানাই বা ফ্রি ফায়ার যেন খেলাইন। সাফাত ভাই দিছেন ও রে বো চিন্তায় না কেনে। ও কিবা নামটার আমার মাদ্রাসার কিবা আমার ফ্রেন্ড হইতে পারেন সাফাত ভাই। ইনো তো চ্যানেল তো ওই চ্যানেলের মাঝে ছোট্ট তোমার যে পিক লাগাইলে একটা বড় করে শো করেন না ভাই, সরি দুঃখিত। আমি তো কইছি ওলা কিবা নইবা। আপনি কিনা ও কোনা গ্রামের সাফাত ভাই একটু কমেন্ট করে জানাইবা, দুঃখিত আমি আপনার কাছে। কিং আর ভিডিও বানাইবা এনি? জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চান তাহলে ভিডিও বানাইমু। আর আমরা তো ভিডিও ম্যানের লাগে ভিডিও করার লাগে ক্যামেরাম্যান আছেন, নাম আমরা প্রকাশ করি না, হয়তো আপনারা চিনবা। তারপর দিকে আর মেহেদি মেহেদি রিফা রাইফ নাকি বুঝলাম কাস্টমে আস আসে না, কাস্টমার আসে না। জি না ভাই, বর্তমানে কাস্টমার আর না, এলা তো মধ্য মধ্যবর্তী টাইম না, গ্রামের বাজার হইলে কেমন খাওয়া যাক, অল টাইম কাস্টমার থাকতো। দুপুরের টাইমে গেছে, ছোট ছোট বাচ্চা যারা তারা আছে স্কুলও এবং মানুষ যারা আছে তারা কাজে কামে ব্যস্ত, তো আইবো মাঝে মাঝে। আমি একটু মানে আইলাম আপনার কাছে, একটু আপনার পরিচিত হইতাম, আপনার আপনারা আমার সাথে পরিচিত হইতে একটু কথা হইতো আর কি। তারপর দেখি আর কি তা দিছেন স্পোকিং বাই দিছেন একটা হাসি দেন তো, আমি তো ভাই অল টাইম হাসি। ধন্যবাদ আপনারে। আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখা কমেন্ট করে জানাইবা। অসংখ্য ধন্যবাদ আপনার আপনারা যারা যারা আমরা লগে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ। এখনো যারা যারা যুক্ত না তারা তারাই যুক্ত যুক্ত হইয়া যাইবা। ঠিক আছে দিয়েছেন আমি ফ্রি ফায়ার খেলাই যে স্পিকিং মাই না কিতা ভাই, আপনিও কিং হারুন যাইন তার লগে আপনি অ্যাক্টিভ তার লগে ভার্সেস করবা। আমি আগে খেলতাম, আমি বলা খেলাই না, আগে ফ্রি ফায়ার এক সময় খেলাইতাম খুব বেশি, এবলা চাহিদা উঠে গেছে। মোবাইলের মাঝে আছে কিন্তু হামাই না, আপডেটও দেওয়া নাই, কোনটাও দেওয়া নাই। প্রায় ছয় থেকে সাত মাস হয়ে আসছে বাদ দিলাইছি। এর আগে প্রায় তেইশ সাল থেকে খেলাইছি, দুই বছর হইব খেলাইছি। মেহেদি রাইফ দিছন বাই ট্রুথ আর দেয়ার খেলে চলেন, বুঝলাম না ভাই, স্লথ নিয়ে নাকি তা দেয়ার খেলা চলে চলেন ভাই, বুঝলাম না, দুঃখিত ভাই, আপনার লেখাটা আমি বুঝছি না, আপনি পরিষ্কার করে জানাইবা। তারপর দেখি আর দিছন স্পিকিং ভাই, বাই কল এবার থেকে দেখতেছি, ভাই এবার থেকে দেখতেছি ভাই, বুঝলাম না আপনারা কি দেখে কল করছেন। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমরা লোকে যুক্ত আছেন। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা কমেন্ট করে জানাবা। সাফাত ভাই দিয়েছেন জি হয় জি, তুমি তো আমার ফ্রেন্ড রে ভাই, চিনি লিছি, সরি আমি এত সময় তোমার চিনছি না। আসলে তোমার যে কমেন্ট করার না ছোটো ইয়ার পিকটা দেখার, আর তোমার পিক একটা সুন্দর শো করেন না, কিতা খবর তোমার? মাদ্রাসাত পরীক্ষা কেমন হইল?
অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন। এখনো যারা যারা যুক্ত না তারা তারা যুক্ত হয়ে যাইবা। আমরা ছোট্ট চ্যানেলটার মাঝে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করিবা। স্পিকিং ভাই দিয়েছেন ভাই এবার কিতা দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া। জি অসংখ্য ধন্যবাদ আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা ভিডিওটা দেখার জন্য। তো আপনি তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা সিলেটি ভাষা তো বুঝতাম না, তো আপনার লগে মারতেই কিলা আমি নিজেও জানি না ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আসলে কিলা মাতে না। আমি নিজে উনি আমরা ব্রিকফিল্ডের মাঝে আইন, কিন্তু তারা মাথা আমরা বুঝি না, তারা আমরা মাত বুঝি না। আপনি যদি না বুঝেন একটু কইবা, আমি একটু মানে বুঝানোর চেষ্টা করবো, কারণ আপনার ভাষা তো মারতাম পারতাম না। মেহেদি রাইফ দিছেন I am from U S A. জি অসংখ্য ধন্যবাদ, আপনি আমেরিকা থেকে দেখরা। তো ওই তো আইকে হাসাও নিয়ে আমেরিকা বা মিশা মাতি দিতে আপনার ইচ্ছা। ইউএসএ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর দিছেন কি আবার মেহেদি রাইফ হোয়াটস, বুঝলাম না, হোয়াটস হোয়াটস why না কিতাব দিছেন ভাই, বুঝছি না আপনার লেখাটা, বুঝছি না, আপনি আবার দিবা। মেহেদি রাইফ দিছেন বাংলা বলতে একটু কষ্ট হয় তো ভাই, তাই তো ও বুঝছি আপনি ইংলিশম্যান তো ইউএস এর মানুষ, তার কারণে আপনি বাংলা বলতে পারেন না। তো এইখান লেখা লাগিলা
তারা তারা কইছেন আজকে আবার খেলাইতো।
ওই বাবা আছি। তারপরে দেখি আর আবার কিতা স্পিকিং এ দিছ না ভাই বুঝতেছি। জি অসংখ্য ধন্যবাদ, ব্রাহ্মণ বাড়ির মানুষ আমরা সিলেটি ভাষা বুঝরা, তো আমরা নিজেরা খুব প্রাউড অফ you মনে করি। আর ব্রাহ্মণ বাড়ির মানুষ আমরা ভাষা বুঝরা, তারপর আপনারা আমরা সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। এখন যারা যারা ভিডিওটা চ্যানেল সাবস্ক্রাইব ভিডিওটা লাইক করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তাড়াতাড়ি করে লেখা। তো একটা ফায়দা হইব আমারও, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এবং লাইক করলে ইউটিউবের নিচ থেকে গ্রো করিয়া দিব, মানুষের সাথে শেয়ার করিয়া দিব। ভাই কেমন আছেন? শাকি কি তা বুঝলাম না, শাকিল খান। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে আপনার কি তা খবর, ভালো আছেন নি? অসংখ্য ধন্যবাদ যারা আমরা লোকে যুক্ত আছেন এবং আমরা পরামর্শ নিরা, আপনারা পরামর্শ দিরা এবং যারা আমরা ভালো ভালো খবর নিরা সবাই অসংখ্য ধন্যবাদ জানাই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে। এখনো যারা যারা যুক্ত হয় না তারা তারা যুক্ত হয়ে থাকা। স্পোকিং কিতা স্পোকিং ভাই দিছ ভাই লাইক করছে, জি অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। তো আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আরো ভালো হইব, অসংখ্য ধন্যবাদ। এখনো যারা যারা আমরা লোকে যুক্ত আছেন। তো আমার এখন কাস্টমার আইছেন, একটা সেকেন্ড আপনার মাঝ থেকে বিরতি নিব, জাস্ট মিঠা তেল দিতে হইব, মানে সরিষা তেল, আপনারা হয়তো না বুঝতে পারেন। জি একটু সময় দুঃখিত আপনার মাঝে, আমি আবার আইমু হতর।
জি, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমরা লোকে যুক্ত আসলা, আপনার কাছ থেকে একটু বিরতি নিছিলাম, আসলাম কাস্টমার আসলা। জি, অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা। ভাই সাবস্ক্রাইব করছি স্পোকিং, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার বুক ভরে ভালোবাসা রইল, আপনার প্রতি রইল আমাদের আমাদের ছোট্ট চ্যানেলের অবিরাম ভালোবাসা। তো অসংখ্য ধন্যবাদ জানাই স্পোকিং বাইরে আপনি আমরা লগে যুক্ত থাকার কারণে, লাইক করার জন্য এবং আমাদের কমেন্ট করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য আরও বেশি আপনার ধন্যবাদ জানাই, আরও বেশি আরও বেশি অসংখ্য ধন্যবাদ। তো এখনও যারা যারা আমরা ভিডিওটা লাইক করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাড়াতাড়ি করে দিলে এবং যারা যারা একটি বই না তারা তারা একটি বইয়ে দেখা। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সবার খবর কি ভালো আছেননি? আমি আছি বড়লেখা উপজেলার, সরি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার ছেলে। আমরা মৌলভীবাজার জেলার ছেলে আমি, বড়লেখা থানায় আমাদের বাড়ি। আপনাদের ভালোবাসা পেলে ইউটিউবে হয়তো কিছু একটা করতে পারি। স্পোকিং ভাই অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা রইল আপনার প্রতি। আপনি আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন সেটা আমরা কোনোদিনও বলতে পারবো না। অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ইনশাআল্লাহ ব্রাহ্মণবাড়িয়াতে আইলে কোনোদিন আপনার সাথে দেখা হইব। আপনি যদি সিলেট আইন তাইলে আমরা কল করবো, আপনার লগে আমরা দেখা করবো ইনশাআল্লাহ। তো এখনও যারা যারা যুক্ত নেই তারা তারা যুক্ত হইয়া থাকা। আমরা ছোট্ট চ্যানেলটার মাঝে একটু বেশ কিছু না আপনার সাথে একটু হাসাহাসি করবো, আপনারা একটু হাসাহাসি করবা। এই তো আসলে ছোট্ট জীবনের মাঝে আনন্দ করাটা হচ্ছে সবচেয়ে বেশি। কয়দিনও দুনিয়া ভাই, বেশ থাকি বেশ হইলে আল্লাহ জানার খার কোন সময় মৃত্যু হইব। ছোট জীবনটারে সবাই উপভোগ করতা এবং সবাই সবার সাথে পরিচিত হইতা। অত শেষ জীবন, ছোট্ট জীবন। তো আমরা লগে দেখা যায় একজনে লাইভের মাঝে অ্যাক্টিভ আসলো, তাই সরাসরি আমরা লগে দেখা করা। অসংখ্য ধন্যবাদ আপনারে, আপনি আমরা লগে দেখা করার জন্য। তো দেখা যায় আমরা লগে বর্তমানে বাক্কা মানুষ যুক্ত আছেন। এখনো যারা যারা যুক্ত না তাড়াতাড়ি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যুক্ত, তাড়াতাড়ি যুক্ত, তাড়াতাড়ি যুক্ত।
পাঁচ টাকার কালার
কি জানি তা ভাইয়া
পাঁচ টাকার কালার সুতার
খালা সুতা গো। সুপ্রিয় দর্শক, আপনারা খবর কিটা, আপনারা যদি সুতা নিতে চান তাহলে আমরা দোকান আইবা, বিশ্বের সবচেয়ে ভালো ভালো সুতা পাইবা আমরা দোকানও। তো ব্ল্যাক নিতে তাই ব্ল্যাক এটা বহুত তোলে, ব্ল্যাক দিলে ব্ল্যাক দিলে কালার নাই।
কালা।
খালাই গুনে ব্লাটা করতো ও ওই ও না ও ও এখনো যারা যারা যুক্ত হন অসংখ্য ধন্যবাদ। স্পোকেন ভাই দিয়েছেন ভাই সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ আপনারে। আপনি আমরা লগে অত সময় ধরে যুক্ত আছেন, কমেন্ট করা, লাইক করা এবং সাবস্ক্রাইব করছেন, আরো বেশি আপনার প্রতি আমরা আনন্দিত। আপনার আমরা ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য রইল বুক ভরা ভালোবাসা। এনো আর কি।
আর পাঁচ টাকা দিতে হবে।
তো সুপ্রিয় আমার ইউটিউব বন্ধুরা, আপনারা সবার আছেন নিবালা দুইটা কি জাত মামু? মিনিট কাট বিশ টাকা। মামু কই যাইতা? তোমরা কইও বুঝাইয়া গো দাদারে পাইলে। তো আমি একবার বে টাইমে লাইভ, তার কারণে মানুষ আইরা না। লাইভ করার শিডিউল হইল বাংলাদেশ টাইম সকাল সরি দুপুর একটা থেকে রাত দশটা এবং সকাল হইল গিয়া ফার্স্ট টাইম সাতটা থেকে। তিনটা টাইমে শিডিউল হইলে লাইভ আমরা সব বন্ধুরা থাকবা এবং আমরাও তারার লগে যোগাযোগ হইতাম পারবো, তারা আমরা লগে যোগাযোগ করতে পারবা। তো এখানে যারা যারা যুক্ত হই না তারা তারা যুক্ত হয়ে রাখা। তুমি যাইতে কি পারো, তোমার ডেট ওভার, তোমার বেশি সময় দেখে লিছি, তুমি যাইতে গিয়ে
হ্যালো।
একশো আট টাকা।
পাঁচটা দিলাম।
তো একটু সময় বিরতিতে আসলাম। অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আসলাম, যারা যারা এখনো যুক্ত হয় না তারা তারা যুক্ত হইয়া থাকা। এবং আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখা একটু কমেন্ট করে জানাইবা। আমরা লগে তো দেখা যায় বাক্কা মানছি মাতিলা পরিচিত হইলাম, তারা আমরা লগে পরিচিত হইলা। তো এখানে যারা যারা পরিচিত হইনা কমেন্ট করে যাইবা। তো তো দেখে আলহামদুলিল্লাহ একজন কথা কইবার সাথে সাথে আমরা লগে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করে জানাইছেন। পলাশ পলাশ ভাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চ্যানেলটাকে আমরা ঘুরাইমু, আপনি আমরা সাপোর্ট করবা। আসলে ছোট্ট চ্যানেলটার মধ্যে আমরা ইউটিউবার ছোট ছোট্ট যারা আছি সবাই সবাই সাপোর্ট করলে সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক করবো। ওলাজন মানে সবে থাকতো আজ তাকে মানে কোনো ছোট যার রইলা না, অনেক সবাই বড় পর্যায়ে গেলা গিয়ে। তো ছোট ছোট যারা আছি আমরা সবাই সবাই সাপোর্ট করবো। জি ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবো। তারপর দেখি আর কিতা ইনো লেখা আমি হারাম বুধ ভাই না কিতা লেখছেন। তো সরি ভাই, আপনার চ্যানেলটার নাম আমি প্রকাশ করতাম পারি না, কারণ আমার জানা মতো ইনো কোনো একটা শব্দ হইতো না, আন্দাজের উপরে আইডি গুগল হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। কিতা কমেন্ট করছেন ভাই আগুন শো করেন না, দুঃখিত। তো আপনি যেটা শো করে ওটা দিবা এবং কমেন্ট লিখে দিলে আরো ভালো হইব, স্টিকার না দিয়া।
বেড়া লাগিয়া
অসংখ্য ধন্যবাদ। বাদেও কিতা রে বা তোমার হেঙ্গে কইছে কেন সিলাইতে
ফাটে গেছে। নাইন হইব না জিরো হইব।
যাও রে বা, কইছে আমি সিলাইয়া দিমু, একলে পাগল হয়ে গেছে। নাইন না জিরো নাই গো এইট,
হুম
নাইন না জিরো নাই গো এইট,
তোমার
দেখো এইট মারিয়া দেখো সাই।
ক
জি অসংখ্য ধন্যবাদ যারা যারা আমরা লগে যুক্ত আছেন।
ক ক।
তুমি তোমার মারো, আমি না মাতি আর এইট মারিও, ফাইভ বা এইট যেগু খানা যেগু এইট মারো। তো আপনারা যারা যারা এখনো কমেন্ট করে জানাই না, কমেন্ট করে জানাইবা কোন জায়গা থেকে দেখা ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে গেলে আরো ভালো হইব। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে। মামু কোনটা খাওয়া না কিতা কইতাম রে বাবা, দুঃখের কথা আপনারা কমেন্ট করে জানাই না, কমেন্ট না পড়িলে আমার ভালো লাগে না। কিতা মাতিতাম, মাতিবার তো কোনটা হয় না। তো কমেন্ট করতে তাহলে কমেন্টও রিপ্লাই দিলাম না, এবং মাত কথা হয়তো বাড়িতে পারলেও না। আপনারা কমেন্ট বেশ করে কমেন্ট করুক।
আমরা ছোট্ট দোকান দোকানটা দোকানটা আপনার দেখাই, আমার দ্বারা হয়েছে বা দোকানের মধ্যে কিছু মাল উঠাইছি।
মিলেছে আল্লাহ বাঁচাইছে।
আপনারা সবাই দোয়া করবো আমরা ব্যবসাটা যেন আল্লাহর রহমতে বড়। আপনারা সবাই আমরা লাগে দোয়া করবো আমরা ব্যবসাটা যেন চালাই যাইতাম পারি। অল্প কয়েকদিন হয়েছে, এক সপ্তাহ হইব আমরা দোকানটা নতুন করছি। আগে আসলো পুরাতন দোকান, ছোট্ট একটা দোকান আসলো। আল্লাহর রহমতে আমরা বহুত আগাইছি আপনারা দোয়া ভালোবাসা এবং আমরা গ্রামের সকলের সহযোগিতায় আমরা দোকানটা একটু বড় করছি তারা সহযোগিতা। তারা যদি না থাকতো তাইলে আমরা অতটুকু আইটেম পেলাম না। অনেক অসংখ্য ধন্যবাদ জানাই সবাই। আমরা গ্রামের মানুষ আসলে খুব অত্যন্ত মানে ভালো মানুষ, তারা মন খুব সাদা দিল। সবাই দোয়া করবো আমরা লাগে। নতুন ব্যবসা করছি আমরা, আগে ছোট্ট একটা দোকান আসলো, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে অতটুকু আগাইয়া দিছে। আপনারা যারা যারা কিছু লাগে কইবা, আমরা দিতাম পারবো, আমরা দোকানও আছে, তেল আছে। যারা যারা আমরা প্রিয় কল আছেন, আপু কল আছেন, তারা আমরা দোকান থেকে যে কোনো ধরনের তেল, সাবান, শ্যাম্পু কিনতে পারবা। এবং যদি কোনো ভাই আছেন আমাদের স্টার খাওয়া, তাইলে তারা স্টার পাইবা। ও আমার মামুরে বা মামুরে হয়তো আপনারা বহুত জায়গা দেখছেন, মামুর কুচ্ছু খাবা।
তিন কইয়া দেয় আমি ড্রাইভার ঘটক।
আমরা মামুই লাগিয়া বিয়ার রায়বার বিয়ার ঘটক আপনার মামু। আপনারা যারা যারা বিয়া করার ইচ্ছুক আপনার মামুর সাথে যোগাযোগ করবো। আপনার মামা দেশ বিদেশে ঘুরে বেড়ান, বিয়ার কাজও লাগে। ও আজকেও যাইরা বর্তমানে সিলেট সুরমানগর। আপনারা যারা যারা আছেন তার লগে চাইলে যোগাযোগ করতে পারেন। তার নাম হলো অলিউর রহমান অলি। আমরা মামু হইলে খুব বেতালা মানে প্রশিক্ষণপ্রাপ্ত একজন ঘটক। তাই আসলে মানুষের খুব সুন্দর করে মানুষের বিয়া টিয়া লাগাই দিতে পারেন। আপনারা যারা যারা বিয়া করার ইচ্ছা তার লগে যোগাযোগ করবা, তাই খুব শীঘ্রই আপনারা বিয়া লাগাই দিতে পারবা। তো এখনো যারা যারা যুক্ত হয় না তারা তারা যুক্ত হইয়া থাকা আমরা ছোট্ট চ্যানেলটার লাইভের মাঝে। আর হয়তো বেশ সময় নাও থাকতে পারি। এই মুহূর্তে দেখি আর বেশ মানুষ নাই আমরা লগে যুক্ত, কিছু মানুষ আছে। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখা একটু কমেন্ট করে যাইবা।
চোখের মায়ায় পইড়া আমি হইছি রে পাগল, পলক না দেখলে আমার কলিজায় অন্তর। তোমার চোখের মায়ায় পইড়া আমি হইছি রে পাগল, তোমায় এক পলক না দেখলে আমার কলিজায় অন্তর। জ্বলে নেবে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া এখন কেমনে থাকি মন। নাহিদ ভাই কিতা খবর? কিতা খবর? গুড বাই, বিদায় নিয়ে আর কি। আপনারা তো কমেন্ট করে জানাই দেন কোন জায়গা থেকে দেখা ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আসলা। দুইজন আব্বু তারা কইছেন নিয়ে আইজো খেলাইতা আসি। কমেন্ট করতে না, আমিও মাতিতাম না। কমেন্ট করলে মাতিমু, নাইলে মাতিতাম না। জলে নেবে জোনাকি দিয়ে যায়, কেমনে থাকি মন, কে বড়া জুতো নাই তুই কার পাশে। অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আসলা। আজকে লাগে বিদায় নিয়ে কি আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ রাত্রে দেখাইব সবাইরে। শুভ সকালের, শুভ দুপুরের শুভেচ্ছা ও ভালোবাসা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।